যাদের বাড়ির কন্ডিশনের এই অবস্থা, তারা আমাদেরকে দিয়ে কন্ডিশন ভালো করতে পারেন। কন্ডিশনের দুর্গতি যাদের, তাদের জন্য শুধু এই কন্টেন্টটি। দুর্গতির মায় মারা গেছে, এখন আমরা আইসি এটার দুর্গতি দূর করতে বললে শয়তান লড়াই। যাদের কন্ডিশন গুলো এরকম অবস্থা, প্লাস্টিক পেন অথবা লাক্সারি সিল করাইতে পারেন ইজি। আমরা হাউস পেন্টার, আর আমাদের চ্যানেলটি হাউস পেন্টের যাবতীয় বিষয় নিয়ে তৈরি। আর এই চ্যানেল থেকে আপনি যে কোনো প্রকার যে কোনো কোম্পানির রঙের দামগুলো জেনে নিতে পারেন। সকল প্রকার রঙের দাম, সকল কোম্পানির মালের ক্যাটাগরি, সব এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করা এই চ্যানেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায় আল্লাহ হাফেজ। পুরা চোদ্দ শত স্কোয়ার ফিটের বাড়ি, ছয় হাজার থেকে সাত হাজার স্কোয়ার ফিট আছে কাজ। টোটাল ফুটবল খেলার মাঠ বলতে পারেন। সকল প্রকার রঙের কাজগুলো আমাদেরকে দিয়ে করাইতে পারেন। Plastic paint, luxury seal, easy clean, B T G, বাইরে কেয়ার, ভাইরাস প্রোটেকশন। যাদের দেওয়ালগুলো ঠিক এরকম হয়ে গেছে তাদের জন্য।
যত দেখবেন ততই জানবেন, যত জানবেন ততই ভালো বুঝবেন। দেখতে থাকুন, জানতে থাকুন, বুঝতে থাকুন। জানার কোনো শেষ নাই, বোঝারও কোনো শেষ নাই। জানার কোনো শেষ নাই, মায়ের খাবার বয়স নাই। এই সমস্ত ড্যাম প্রুফ ড্যামের সমস্যা, যাদের দেওয়ালের এরকম সমস্যা, এই সমস্যাগুলো কি প্রতিকার, কি সমাধান আছে, কি কারণে এই সমস্ত সমস্যাগুলো হতে পারে, আপনারা প্রথম থেকেই এর জন্য সাবধান হয়ে যাইতে পারেন। এই সমস্ত বিষয় আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখার অনুরোধ করে লাইভটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।